হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বেশ কিছুদিন পর আমি আবার তোমাদের সামনে এসেছি, তার কারণ রয়েছে। তো সেই কারণটা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি হচ্ছে সন্ধে জেলে নিচ্ছি। এর আগে তো আমি ঠাকুর ঘরেই আমার মানে ঠাকুররা ছিল, সেখানেই পুজো সন্ধে সব করতাম। কিন্তু কোনো একটা বিশেষ কারণের জন্য আমি এখন আমার এই পাশের ঘরে এই ঠাকুর পেতেছি এবং এখানে সন্ধে দেখাচ্ছি। এই যে আমার ঠাকুর ঘরটা, সব ঠাকুর তো ওখানে মানে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তো কয়েকটা ঠাকুরকেই নিয়ে গিয়েছি। তো কেন এরকম কি ব্যাপার, তো খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সামনে বলবো আমি। তো দেখো সন্ধে জ্বালার পর এই যে একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু ফেস ওয়াশ করে নিলাম, দিয়ে চুলটা বেঁধে নিলাম। আর দিন দিন তো চুলটা উঠেই যাচ্ছে মনে হচ্ছে, এই জন্য আর আরও নিজের মুখ আমি দেখাই না, কারণ অনেক রূপসী হব তবেই না ক্যামেরার সামনে সবসময় আসবো, কি বলো? তো যাই হোক, ভগবান যেমন যাকে রূপ দিয়েছে তো সেমন মানে তেমনই তো হব। তো এই ছটা বাজতে যাচ্ছে, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো, যাদের না দেখালেই নয়, এরা এত সুন্দর। তো এগুলো তো সবই গোল্ডফিশ। তোমরা যারা মাছ রাখো তারা তো চেনো জানো যে এদের কী নাম। আর আমাদের বাড়িতে তো দুটো অ্যাকোয়ারিয়াম রয়েছে, এই যে আরেকটা, এই মাছগুলোর নাম হচ্ছে অস্কার ফিশ। হ্যাঁ, এখানে দুটো মাছ রয়েছে। এর আগে এখানে ফ্লাওয়ার হর্ন নামে একটা মাছ ছিল, যার নাম আমি দিয়েছিলাম ব্রুনো, কিন্তু সেই মাছটা হঠাৎই মারা যায়, তো তাই জন্য ওই নতুন দুটো মাছ আনা হয়েছে। আর আজকে আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা পিঠে বানিয়েছিল, এই যে পাটিসাপটা পিঠা, এটা ওই দুধের মধ্যে চুবানো, মানে একটু ক্ষীরক্ষীর, আর হচ্ছে ওইটা কি বলে ওটা, সরু চাকলি। তো তারপর এখানে সন্ধেবেলায় একটু মুড়ি মাখিয়ে নিয়ে এলাম, একটু টিভি দেখবো, এখন তো বিগ বস চলছে, তো বিগ বস দেখছিলাম। তারপরে এখানে হইচইয়ে একটা সিরিজ হচ্ছিলো স্টোন ম্যান মার্ডার্স এরকম, তো সেটাই দেখছিলাম। তো তারপরে দেখলাম খাওয়ার সময় হয়ে গেছে, তো সরু চাকলিটা কী দিয়ে খাবো, আর গুড় দিয়ে খেতে ভালো লাগছিল না বলে একটু আলু ভাজা করে নিয়ে এসেছি, তো আলু ভাজা দিয়ে খাচ্ছিলাম। তো আর ওদিকে মহাভারতটাও চালিয়েছি, মহাভারতটাও দেখতে ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে এই যে বাসনপত্র সব ধুয়ে রেখে দিয়েছি, তো তারপরে একটু পরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে আমন্ডগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন খাবো। আর এখন যেহেতু শীতকাল, একটু গরম জল খেলে ভালোই লাগে, তো এই ফ্লাক্সটা বের করেছি। এই যে গরম জলটা ফোটানো হয়ে গেল, এবার একটু ঢেলে রাখবো। আর ওইদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি বরফ ছাড়ানোর জন্য। আর ও বাজারে গিয়েছিল, এই যে সব এনেছে, এখানে ফল রয়েছে, আপেল, কলা, আরও যা সবজি আমাদের তো সপ্তাহে বাজার একেবারে করে নিয়ে আসে। তো এখানেও আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে এখন অবধি সেভাবে রোদ ওঠেনি, মানে রোদের অত তাপ নেই। আর এই যে বারান্দা, তোমরা আমার আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে এখানে অনেক গাছ ছিল, কিন্তু এখানে এখন একটাও নেই, কারণ এখানে ভালো রোদ পাচ্ছে না, আর শীতকালে এমনি ফুল ফুটছে না। তো ওই জন্য গাছগুলোকে একটু ছোট করে কেটে দিয়েছি, যে আমাদের পিছন দিকের যে গলিটা ওখানেই রেখেছি। আর ওখানে ওই একটাই গোলাপি জবার গাছটাকে রেখেছি। ওখানে বেশ এখন অনেক কিছু রোদে দেওয়া হচ্ছে, একটু বসা হচ্ছে, শীতের দিনে ভালোই লাগছে। আর এখানে দেখলাম বিস্কুট ফুরিয়ে গেছে, চানাচুর ফুরিয়ে গেছে, তো ওইগুলোই ঢেলে রাখলাম। আর এবার এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না জোগাড়। তো এখানে পালং শাকটা কেটে নিয়েছি, একটু বেগুন দেবো, ভালোই লাগে পালং শাকে বেগুন দিয়ে খেতে। তো এই যে রসুন কুচি, লঙ্কা কুচি সব করে নিয়েছি, এবার শাকটাও চাপিয়ে দিলাম। এরপর একটার পর একটা রান্না হবে। তো দেখো এখন শাকটা আমি পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। অনেকে শাকে কালো জিরে ফোড়ন দেয়, কিন্তু আমি পাঁচ ফোড়নটাই দিতে পছন্দ করি। তো ওখানে শাকটা ঢেকে দিলাম এবার। আর এখানে হচ্ছে ওর জন্য পেঁপে সেদ্ধ, একটু নুন দিয়ে দিলাম, প্রেশার কুকারেই দিলাম, নাহলে পেঁপে সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আর এখানে এখন মাছটা ভেজে নেব, মাছের ঝোল হবে। তো সব শেষে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর বাকি বাসনপত্রগুলো যেগুলো বেসিনে ছিল এঁঠো বাসন, সেগুলো ধুয়ে নিয়েছি। তো চলো কি রান্না করলাম সেটা হচ্ছে দেখাই। এই যে এখানে শাকটা আর পেঁপে সেদ্ধটা রয়েছে, আর এই যে এখানে আলু, পটল আর একটু মানে বেগুন দিয়ে, মানে একটু সব রকম সবজি দিয়ে মাছের ঝোল বানিয়েছি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, একটু ঘন হয়ে গেছে, খাওয়ার সময় আবার গরম করে নেব। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বারান্দার ওপরে, মানে যেখানে ফ্যান লাগানোর জায়গা, ওখানেই পাখিটা বাসা বেঁধেছে। এর আগেও এই পাখিটা এখানে বাসা বেঁধেছিল, তারপরে ডিম পেড়েছিল, বাচ্চা বড় হয়ে গেছে, ও উড়েও গেছিলো, আবার এসেছে। তো ওই বাসাটা আমরা ভাঙি না, ও যখন বাচ্চা পড়ার সময় হয় ও এখানে চলে আসে। তো বেশ ভালোই, বাড়িতে পাখি থাকা ভালো। আর এখানে আমি এখন স্নান সেরে পুজোটা দিয়ে নিচ্ছি। এই তো ব্যাস, আজকে খুব ছোট্ট ভিডিও করলাম, তবে চেষ্টা করব পরের ভিডিওগুলো বড় বানানোর। তো আজকের ভিডিও এই পর্যন্তই।